আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও নরমাল ডেলিভারির জন্য গর্ভবতীর কি করা উচিত। প্রতিটা গর্ভবতী মায়েরই প্রত্যাশা হওয়া উচিত নর্মালে যেন বাচ্চা প্রসব করা যায়। অনেকে হয়তো বা বিভ্রান্ত হয়ে সিজার বেছে নেয়। আজকে আমরা আপনাদের সাথে তুলে ধরব কি কি করলে খুব সহজেই নরমাল ডেলিভারি করাতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গবেষণায় দেখা গেছে পঁচাশি শতাংশ গর্ভবতীর নর্মালে ডেলিভারি হওয়া সম্ভব। বাকি পনেরো শতাংশ গর্ভবতীর নানা সমস্যার কারণে সিজার প্রয়োজন হতে পারে। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো, পঁচাশি শতাংশ নারী সিজার করছে, বাকিদের নর্মালে হচ্ছে বাচ্চা। কিন্তু কেন এমন হচ্ছে? এর কারণ মূলত কিছু অসতর্কতা বা গুরুত্বপূর্ণ বিষয়ে সঠিক জ্ঞান না থাকা। আজকের ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস বা কারণ তুলে ধরব, যেগুলোর দিকে আপনি নজর দিলেই সহজেই নর্মালে বাচ্চা প্রসব করাতে পারবেন। নর্মালে বাচ্চা প্রসব করাতে চাইলে আপনাকে করতে হবে ব্যায়াম। আপনি হয়তো আগে কখনো ব্যায়াম করেননি, কিন্তু গর্ভবতী অবস্থায় ব্যায়াম শুরু করতে পারেন। আগের যুগের মহিলাদের বেশিরভাগ ক্ষেত্রেই নর্মালে বাচ্চা প্রসব হতো এবং সব বাচ্চাই সুস্থ থাকতো। তখনকার জীবনযাপনের ধরন ছিল আলাদা এবং তারা বিভিন্ন ধরনের কাজে সবসময় নিজেকে ব্যস্ত রাখত। বর্তমানের যুগে নর্মালে বাচ্চা আশা করতে চাইলে কিছুটা ব্যায়াম করা প্রয়োজন। কি ধরনের ব্যায়াম করবেন সেটা চেক আপের সময় ডাক্তারকে জিজ্ঞেস করুন। আপনার শরীরের অবস্থা বুঝে ডাক্তার আপনাকে জানাবেন কোন ধরনের ব্যায়াম আপনার জন্য উপযুক্ত। নর্মালি ডেলিভারি করাতে চাইলে ভুল ধারণাগুলো এড়িয়ে চলতে হবে। নরমাল ডেলিভারি নিয়ে পাড়া প্রতিবেশী কিংবা বয়স্কদের মুখে ভয়ঙ্কর গল্প শুনে হয়তোবা আপনি চিন্তিত বা ভয় পেতে পারেন। নর্মাল ডেলিভারিতে আপনাকে অনেক কষ্ট পেতে হবে, বিশেষ করে আপনার যৌনাঙ্গে বা গোপনাঙ্গে। তাহলে জেনে রাখুন, সিজারে প্রসব করলে এর থেকে হাজার গুণ ভয়ঙ্কর হতে পারে আপনার সাথে। নরমাল ডেলিভারি করানোর কিছুদিনের মধ্যেই আপনি ঠিক হয়ে যাবেন, কিন্তু সিজারের পরে কাটা দাগ আপনাকে সারা জীবন বহন করতে হবে। শারীরিক মিলনের সমস্যা হতে পারে, এমনকি পরবর্তীতে বাচ্চা নিতে গেলেও বিভিন্ন ধরনের সমস্যা হয়, কোমর ব্যথা কিংবা শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা তো লেগেই থাকে। তাছাড়া একবার সিজার করলে পরবর্তীতে নর্মালে ডেলিভারি করানোর চান্স কমে যায়। নরমাল ডেলিভারি একটি প্রাকৃতিক পদ্ধতি, এর উপর ভরসা রাখুন। নেগেটিভ বা বাজে গল্প শুনে নরমাল ডেলিভারি এড়িয়ে চলবেন না। হাঁটাহাঁটি করা, যে সকল গর্ভবতী নারী নিয়মিত তিরিশ মিনিট করে হাঁটে তাদের নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। নিয়মিত হাঁটলে আপনার শরীরের ব্যায়াম হয়, বিশেষ করে আপনার শ্রোণী অঞ্চলের।
নরমাল ডেলিভারি চাইলে দম নেওয়ার অভ্যাস গড়ে তুলুন। সারাদিনের ব্যস্ততার ফাঁকে সময় বের করুন, কিছুক্ষণ বসে দীর্ঘ নিঃশ্বাস নিন এবং ছাড়ুন। এরকম যোগব্যায়াম নিয়মিত করুন। দম চর্চার ফলে গর্ভের বাচ্চার অক্সিজেনের প্রবাহ বাড়ে এবং নর্মাল প্রসবের জন্য আপনার শরীরও প্রস্তুত হতে থাকে। কারণ নর্মাল ডেলিভারি করাতে চাইলে অনেক বেশি আপনাকে পুশ করতে হয়, যার জন্য দম রাখাটা খুব জরুরি। নর্মাল ডেলিভারির জন্য নিজেকে মানসিক চাপ মুক্ত রাখতে হবে। প্রসবের সময় গর্ভবতী নারী যদি চিন্তিত বা ভীত থাকেন, এর ফলে তার শরীর থেকে অক্সিটোসিন হরমোনের নিঃসরণ ঘটে। এই হরমোন প্রসবের ক্ষেত্রে সংকোচন ঘটায় এবং যার কারণে প্রসব দেরিতে ঘটে বা শেষমেশ সিজারের সিদ্ধান্ত নিতে হয়। তাই এখন থেকেই অহেতুক চিন্তা ভাবনা থেকে বিরত থাকুন। আপনার দ্বারা নরমাল ডেলিভারি সম্ভব এবং আপনি নর্মালে বাচ্চাটা প্রসব করাতে চান, এরকম মানসিকভাবে নিজেকে প্রস্তুত করুন। পরিবারের সকলের উচিত গর্ভবতীর জন্য মানসিক চাপ মুক্ত একটা পরিবেশ গড়ে তোলা, তার মানসিক স্বাস্থ্যের দিকে জোর দেওয়া। পর্যাপ্ত পানি পান করা। ভাবছেন পানি পানের সাথে নর্মাল ডেলিভারির সম্পর্ক কি? একজন গর্ভবতীর দৈনিক তিন লিটার বা ছয় গ্লাস পানি পান করতে হবে। এতে গর্ভস্থ বাচ্চার অ্যামনিওটিক তরলের পরিমাণও ঠিক থাকে। এটা আপনাকে হাইড্রেট রাখে। আমরা প্রায় দেখি গর্ভবতীর অ্যামনিওটিক তরল কমে যায়, যার কারণে দ্রুত সিজার করতে হয়। তাই পর্যাপ্ত পানি পান করতে ভুলবেন না। পানির সাথে সাথে বিভিন্ন ফলের রস কিংবা অন্যান্য স্যালাইন, ডাবের পানি, অর্থাৎ পানি জাতীয় যে কোনো ধরনের খাবার বেশি করে খেতে হবে। নর্মাল ডেলিভারির সাথে পুষ্টিকর ও সঠিক খাবার গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। আপনার ও গর্ভের বাচ্চার শারীরিক বৃদ্ধি খাদ্যাভ্যাসের উপর অনেকটাই নির্ভর করে। ঠিকমতো আপনি যদি পুষ্টি পেয়ে থাকেন তাহলে নর্মাল প্রসবের জন্য আপনার শরীর সক্ষমতা অর্জন করে। একজন গর্ভবতী বা গর্ভের বাচ্চা যদি শারীরিকভাবে দুর্বল থাকে, সেই ক্ষেত্রে ডাক্তাররাও নর্মাল প্রসব করাতে ভয় পান। তাই আপনি খাবারের দিকে বিশেষ নজর দিন। খাবার খেতে না পারলেও অল্প অল্প করে বারবার খাওয়ার চেষ্টা করবেন। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো খাবার খেতে পারেন। বিশেষ করে মৌসুমী ফল ও তাজা সবজি খেতে ভুলবেন না। নিয়মিত চেক আপ করা। একজন গর্ভবতীকে কমপক্ষে চারবার শারীরিক চেক আপ করতে হবে। তবে বিশেষ প্রয়োজনে বা কোনো দুর্ঘটনা ঘটলে এর থেকে বেশিবারও ডাক্তার দেখাতে হতে পারে। চেক আপের সময় ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন আপনার শারীরিক কোনো সমস্যা আছে কিনা, মানে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স বা প্লাসেন্টাগত কোনো ত্রুটি আছে কিনা। যদি চেক আপে এই বিষয়গুলো ধরা পড়ে তাহলে আগে থেকে ব্যবস্থা নেওয়া সম্ভব। যদি শেষ সময়ে এগুলো ধরা পড়ে তাহলে হয়তো নর্মাল ডেলিভারির চিন্তা একেবারেই ঝেড়ে ফেলতে হবে।
সিজারই হবে তখন একমাত্র অবলম্বন। নরমাল ডেলিভারি করাতে চাইলে আগের মতো ঘরে বসে থাকলে চলবে না, সঠিক চিকিৎসা নিশ্চিত করতে হবে। এটা খুবই দুঃখজনক যে কতিপয় অসাধু ডাক্তার বা হাসপাতালের কর্তৃপক্ষ আর্থিক মুনাফার জন্য ইচ্ছাকৃত সিজারে গর্ভবতীদের আগ্রহী করে তোলেন বা ভয় দেখান। এছাড়া ইন্টার্নিদের প্রশিক্ষণের জন্য অনেক প্রতিষ্ঠান সিজার বেছে নেন, কিন্তু একজন ডাক্তারের উচিত নরমাল ডেলিভারির জন্য সর্বোচ্চ চেষ্টা করা। তাই যেখানে আপনি সন্তান প্রসব করাতে চান তাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করুন, আপনার সমস্যাগুলো থাকলে সেগুলোর সমাধান বের করুন এবং নিজের ইচ্ছেটাকে সম্পূর্ণ গুরুত্ব দিয়ে, মানে আপনি নরমাল ডেলিভারি করাতে চান এই সিদ্ধান্তটা খুব জোরালোভাবে নেবেন, তাহলে হয়তোবা অন্যের কথায় আপনি পরিচিত হবেন না। আশা করছি ভিডিওতে উল্লেখিত কাজগুলো যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন বা গর্ভাবস্থায় পালন করতে পারেন তাহলে অবশ্যই নরমাল ডেলিভারি করা পসিবল। আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, নিজের ক্ষতি করবেন না, যতটা সম্ভব নরমাল ডেলিভারির জন্য মন স্থির করুন এবং এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা আপনার এবং আপনার পরিবারের অনেক বড় দায়িত্ব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।